আসসালামু আলাইকুম। আজকে আমি দেখাবো সারা জীবনে কতগুলো নাম্বার ব্লক করেছেন কিভাবে দেখবেন। হ্যাঁ বন্ধুরা, অনেকেই আমাকে কমেন্ট করেছেন যে ভাই আমরা নাম্বার যে ব্লক করেছি সেগুলো আর খুঁজে পাই না। অনেক সময় আসেন ইম্পর্টেন্ট নাম্বার ব্লক করেছেন, সেই নাম্বারগুলো আনব্লক করতে পারতেছেন না। তা চলুন ফুল ভিডিওটা দেখাই, সারা জীবনে কতগুলো নাম্বার ব্লক করেছেন কিভাবে দেখবেন এবং কিভাবে আনব্লক করবেন। প্রথমে আপনারা চলে যাবেন আপনাদের ফোনের ডায়াল কলে অপশনে। এখানে যাওয়ার পরে দেখেন বন্ধুরা তিনটা ডট অপশন পাবেন, এখানে একটা ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর এখানে দেখেন অটোমেটিক চলে আসছে সিটিংস নামে একটা অপশন, এই সিটিংসে একটা ক্লিক করবেন। এখানে ক্লিক করলে আপনাদের সামনে নতুন একটি ইন্টারফেস ওপেন হবে এবং এখানে আপনারা অনেকগুলো অপশন পেয়ে যাবেন। এখানে চলে যাবেন সরাসরি block number, ঠিক আছে, ব্লকেড নাম্বার। তো এখানে একটা ক্লিক করবেন। এখানে ক্লিক করলে দেখেন বন্ধুরা সরাসরি কিন্তু আপনাদের দেখা যাচ্ছে আপনারা কতগুলো নাম্বার ব্লক করে রেখেছেন, অর্থাৎ এই ফোনে এই সিমে কতগুলো নাম্বার ব্লক করেছেন লিস্ট পেয়ে যাবেন। এবং এখান থেকে আপনারা চাইলে দেখেন এখানে গুণ চিহ্ন রয়েছে, এই গুণ চিহ্নতে একটা ক্লিক করে এটা কিন্তু আনব্লক করে দিতে পারেন এই নাম্বারটি। তা আমি এই নাম্বারটি আনব্লক করব। এখন আনব্লক করে ক্লিক করবেন। দেখেন বন্ধুরা অটোমেটিক নাম্বারটি আনব্লক হয়ে গেছে। আমি চাইলে আরও একটা নাম্বার আনব্লক করব, তো এখানে একটা ক্লিক করবেন, এখানে ক্লিক করবেন, দেখেন নাম্বারটা কিন্তু চলে যাবে এবং সেই নাম্বারটি আনব্লক হয়ে গেছে। তা আপনারা অনেকজনেই কমেন্ট করেছেন যে আমরা ব্লক করা নাম্বার খুঁজে পাই না, তাই আজকে আমি দেখাইলাম আপনারা কিভাবে ব্লক করা নাম্বার খুঁজে বের করবেন এবং সেই নাম্বারটি কিভাবে আনব্লক করে দিবেন। সবাই ভালো থাকবেন, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।